দেখেই জাস্ট সবার মাথাটা খারাপ হয়ে গেছে। এত সুন্দর একটা ড্রেস, কটনের মধ্যে এত জোস একটা ড্রেস, ফ্যাব্রিকটা এত সুন্দর, কোয়ালিটি, ফিনিশিং, এভরিথিং এত সুন্দর। এন্ড এইটা কিন্তু আমরা আমাদের 2.3 মিলিয়ন সেলিব্রেশনে একদমই কেনা প্রাইস আমরা ছেড়ে দিব। এত সুন্দর কোয়ালিটি ফুল একটা ড্রেস, অনেক জোস একটা ড্রেস। সো এইটার এত সুন্দর সুন্দর কালার, এটার হচ্ছে টোটাল হচ্ছে যে, এটা তো আমি পরে আছি, টোটাল হচ্ছে যে আপনার তিনটা কালার, এটার তিনটা কালারই এত বেশি সুন্দর। আমি ফার্স্ট এই কালারটা দেখাতে চাই, এটা খুব ভালো লাগতেছে। সবগুলো কালার অনেক সুন্দর, ফিনিশিং মাশাআল্লাহ এত জোস, আপনি ড্রেসটা দেখলেই বুঝতে পারবেন। আর এটার আমি সবার আগে বলবো এটার কাপড়টা, হ্যাঁ কাপড়টা জাস্ট এরকম করে ধরে দেখবেন, অনেক অনেক সফট একটা কাপড়, হ্যাঁ অনেক অনেক সফট একটা কাপড়। হ্যাঁ এইটা হচ্ছে যে আপনার ফ্রন্ট পার্ট, হ্যাঁ এটা হচ্ছে যে আপনার ফ্রন্ট পার্ট, এন্ড এইটা হচ্ছে যে আপনার দেখেন ব্যাক পার্ট। হ্যাঁ এইটা হচ্ছে যে আপনার হাতার কাপড়টা দেওয়া আছে, খুবই সুন্দর, এক্সিলেন্ট, হ্যাঁ এক্সিলেন্ট কোয়ালিটি। এন্ড এইটা হচ্ছে যে আপনার দেখেন রেড কালার, রেড মেরুন টাইপের একটা কালার, খুবই সুন্দর। এইরকম করে দেখেন আপনার এমব্রয়ডারি এন্ড ডলার ওয়ার্ক করা আছে, মাশাআল্লাহ ভেরি প্রিটি। এন্ড এইটা হচ্ছে যে দেখেন আপনার দোপাট্টা, হ্যাঁ এইটা হচ্ছে আপনার দোপাট্টা, দোপাট্টাটা খুবই সুন্দর, দেখেন দোপাট্টাটা খুবই সুন্দর। এইটা হচ্ছে যে আপনার এমব্রয়ডারি করে সিকোয়েন্সের কাজ করা আছে, হ্যাঁ এমব্রয়ডারি করে সিকোয়েন্সের কাজ করা আছে। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, হ্যাঁ খুবই সুন্দর মাশাআল্লাহ ভেরি প্রিটি। হ্যাঁ অনেক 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 নাইস, জোস একটা ড্রেস, হ্যাঁ খুবই জোস একটা ড্রেস। যার এটা লাগতেছে সে এইটাকে নিয়ে নিবেন, হ্যাঁ যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নিবেন, অনেক সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এইটা হচ্ছে যে দেখেন আপনার ড্রেসটা, হ্যাঁ এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা এক্সেলেন্ট, মানে এত কোয়ালিটিফুল মাশাআল্লাহ। আপনি জাস্ট কাপড়টা ধরে দেখবেন, হ্যাঁ কাপড়টা ধরে দেখবেন যে কাপড়টা কত ভালো, কামিজের কাপড়টা যত ভালো সালোয়ারের কাপড়টা ওরকম ভালো। হ্যাঁ এইটা দেখেন আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা এত সুন্দর, এত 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 সুন্দর। দেখেন সবগুলো দোপাট্টার বেসিক্যালি ডিজাইনটা একই রকম হবে, এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, এইটা হচ্ছে আপনার ড্রেসটা। ড্রেসের বডিতে এত কাপড় দেওয়া আছে আপু, আপনি যত খুশি বডি মেক করে ফেলতে পারবেন। আর এইটা আমাদের জাস্ট সেলিব্রেশন অফার, সো এই ড্রেসগুলো কিন্তু আর থাকবে না, রিস্টকটা হবে না, যার লাগবে সাথে সাথে করে নিয়ে নেবেন। সো আমার পরাটা একটা কালার এন্ড এটা কিন্তু আরেকটা সুন্দর একটা কালার, হ্যাঁ খুবই সুন্দর। আর আমি সবার আগে বলবো এটার কাপড়ের কোয়ালিটি এন্ড ফিনিশিং। দোপাট্টাটা আসলে দুইটার সাথে একই রকম হবে, আমারটার সাথে জাস্ট দোপাট্টার নিচের দিকের কালারটা চেঞ্জ হয়ে যাবে, রাইট? দোপাট্টার জাস্ট এখানকার কালারটা জাস্ট চেঞ্জ হয়ে যাবে। অনেক সুন্দর একটা দোপাট্টা। সো যার এটা লাগতেছে সে এইটাকে নিয়ে নেন। এরপর আসেন, এটার মধ্যে আমি আরো একটা সুন্দর একটা কালার দেখাবো। আল্লাহ, এই কালারটা জাস্ট দেখেন, oh my god, look at this one. ওফ, এইটা নিয়ে কি বলবেন, কে কি বলবেন বলেন তো? এটা নিয়ে কে কি বলতে চান? Oh my god, what a beautiful colour আপু, দেখেন এটা নিয়ে কে কি বলতে চান বলেন। এটা হচ্ছে মাই গড, আমার নিজেরই খুব ভালো লাগতেছে যে এত সুন্দর একটা ড্রেস দেখাচ্ছে। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার স্লিভস এর কাপড়টা। আমার নিজেরই দারুণ মানে ফিল হইতেছে যে আমি এত সুন্দর একটা ড্রেস দেখাইতেছি আজকে, আপনাদেরও সবার অনেক ভালো লাগবে। এই যে দেখেন, এটার দোপাট্টাটাও কিন্তু সেম ব্ল্যাক এর উপরে, হ্যাঁ, শুধু এই যে নিচের এইখানকার প্রিন্টের কালারটা চেঞ্জ, হ্যাঁ। আর দোপাট্টাগুলার সবগুলার কিন্তু এরকম এই পাশে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এই পাশে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, হ্যাঁ। এটা হচ্ছে আপনার দেখেন সালোয়ারের কাপড়, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, খুবই সুন্দর, এক্সিলেন্ট, খুব ভালো লাগতেছে। যার এইটা লাগবে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন, হ্যাঁ, যার এইটা লাগবে সে জাস্ট এইটাকে নিয়ে নেবেন, ওকে। খুবই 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 সুন্দর। সো এইটা যা লাগছে সে এটাকে নিয়ে নেবেন। And here is your last one, I mean আমি যেটা পরে আছি এটা আমার পরাটা একটু আপনাকে দেখাই দিই। এই যে দেখেন, এটা কিন্তু আমি পরে আছি, ওয়াও, মানে এটার প্রত্যেক তিনটা কালারই দেখার মতো সুন্দর, তাই না বলেন? একদম দেখার মতো সুন্দর। এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, মানে এইটা তো আমি পরেই আছি। এন্ড এটা হচ্ছে আপনার স্লিভস এর কাপড়টা, খুবই সুন্দর, এটা আমি পরে আছি। দেখেন ড্রেসটা, এই যে দেখেন, এটারও দুপাট্টার নিচের দিকে, মানে ড্রেসের এখানকার কালারটার সাথে ম্যাচ করে আপনার হচ্ছে দুপাট্টার নিচের দিকে প্রিন্টটা করা। আর সালোয়ারের কাপড়টা এরকম, সালোয়ারের কাপড়টা অদ্ভুত রকমের সুন্দর, সবগুলা মানে অসম্ভব সুন্দর, কাপড়ের quality and everything very nice. So যার এটা লাগবে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। এই যে দেখেন সালোয়ারের কাপড়টা খুবই ভালো হবে, আমি কিন্তু এই সালোয়ারটাই পরে আছি। এন্ড প্রাইসটা সো রিজনেবল। দেখি এটার প্রাইসটা আমরা ডিসকাউন্টে কত দিতেছি। আচ্ছা, এটা আমরা ডিসকাউন্টে, এটাও আমরা হচ্ছে যে আপনাদেরকে অনলি এই ড্রেসটা, আপনি এটার কোয়ালিটি স্ট্যান্ডার্ড সবকিছু দেখে নেবেন। এগুলোর মধ্যে কিন্তু বাজারে অনেক রেপ্লিকা আছে যেগুলো আপনি হাজারের নিচেও পাবেন, কোনো অসুবিধা নেই। বাট আপনাকে বুঝতে হবে আপনি কোন কোয়ালিটিটা কিনতেছেন, কোন কাপড়ের কোয়ালিটি ফিনিশিং কি, আপনি অরিজিনালটা কিনতেছেন কিনা, ওইটাও হচ্ছে যে একটা বিষয়। তো আমরা কিন্তু এই ড্রেসটা, এটা কিন্তু আপনাকে অনেক রিজনেবল প্রাইসে দিচ্ছি আমাদের সেলিব্রেশন অফারে, হ্যাঁ। সো এই ড্রেসটা আমরা আপনাদেরকে দিচ্ছি অনলি, শুধুমাত্র এইটা আমরা আপনাদেরকে দিচ্ছি। দেখেন ড্রেসের, আমি কি ক্যাটালগের ড্রেসটাই পরছি না, ক্যাটালগে যেটা আমি কিন্তু ওই ড্রেসটাই পরছি। খুবই সুন্দর এই ড্রেসটা, প্রাইস পড়বে অনলি 1850 টাকা, অনলি 1850 টাকা। ওয়াও, খুবই সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ, শুধুমাত্র 1850 টাকা।